আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি video নিয়ে। আমি আজকে কলমি শাকের রান্নার একটি রেসিপি নিয়ে শেয়ার করব। অনেকদিন পরে কলমি শাক মানে শাক রান্না খাইতে মন চাইতেছে, তাই নিজের পুকুরেই অনেকগুলো কলমি শাক হয়েছে, দেশীয় কলমি শাক। এই শাকগুলো খুবই ভালো, সুস্বাদু এবং সার দেওয়া হয়নি, বিষ দেওয়া হয়নি। কলমি শাকগুলো নিজের পুকুরে চাষ করা হয়েছে। তাই শাকগুলো প্রথমে সুন্দরভাবে ভালো ভালো শাকগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এই শাকগুলো দেখেন বাড়িতে এনে সুন্দর করে বাছাই করে রান্নার জন্য প্রস্তুতি করা হচ্ছে। যে শাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন, আগাগুলো সুন্দরভাবে বেছে বেছে নেওয়া হচ্ছে। এই শাকগুলো খেতে খুব সুস্বাদু। এই শাকগুলো রান্না করা শেষ পর্যন্ত সব কিছুই দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। শাকগুলো প্রথমে ভালোভাবে সুন্দরভাবে বেছে নেওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছেন শাকগুলো একেবারে তরতাজা, এই মারতে হগলে মানে তুলে আনলাম, সুন্দর করে বেছে তারপরে ধৌত করব। শাকগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখা যাচ্ছে। শাকগুলো সুন্দরভাবে যদি ধুয়ে তারপরে রান্না করা হয় খুবই ভালো হয়। শাকগুলো দুই থেকে তিনবার ধুইতে হয়। এই কলমি শাকগুলো কিন্তু খেতেও অনেক সুস্বাদু হয়। তাই প্রথমে সুন্দরভাবে শাকগুলো বেছে এবং শাকগুলো যে ধৌত করছি, দু থেকে তিনবার শাকগুলো ধৌত করার পরে রান্নায় মানে বসিয়ে দিলাম। বসানোর পরে মাটির চুলায় রান্না করব। মাটি শাকগুলো অনেক ভালো, গ্যাসের রান্নার চেয়ে মাটির চুলায় গ্রাম অঞ্চলে মাটির চুলায় গ্রামে অন্যরকম মজা। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ আর রসুন কেটে নেওয়া হচ্ছে বাগার দেওয়ার জন্য। শাকটি সুন্দরভাবে সিদ্ধ হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন বাগার দেওয়া হবে। বাগারটি দেওয়ার জন্য রসুন এবং পেঁয়াজ সুন্দরভাবে তেলের মাঝে ভেজে নিতে হবে এবং পেঁয়াজ রসুন যখন একটু লাল কালারের হবে, মানে সুন্দর করে ভাজা হয়ে যাবে, তারপরে উপরে শাকগুলো শাকগুলো এই যে দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে শাকগুলো কি খুব সুন্দরভাবে রেসিপি রান্না হয়ে গেল। আপনারাও এভাবে মাটির চুলায় রান্না করে খেতে পারবেন। গ্রাম অঞ্চলে এভাবেই শাক রান্না হয় বেশি অংশ এবং খেতেও খুব সুস্বাদু হয়। ভিডিওটি দেখার জন্য সকলেইকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।